নমস্কার, আপনি কি হাড়ের ব্যথা বা জয়েন্টের ব্যথা নিয়ে খুব চিন্তিত? আপনার বয়স যাই হোক না কেন, দেখুন সবথেকে ইম্পর্টেন্ট আজকালকার দিনে বয়স কিন্তু নয়। কেন আপনার হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে বা কী কারণে আপনার এই সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন, আজকে সেই নিয়েই আমার আলোচনা। আজকে আমি এমন কিছু খাবারের কথা আপনাদের সাথে উল্লেখ করব এই ভিডিওতে, যেগুলো আপনারা যদি কন্টিনিউ ওই খাবারগুলো আপনারা যদি ইনটেক করতে পারেন, গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই এই গিটে গিটে যন্ত্রণা বা হাড়ের ব্যথাগুলো থেকে আপনারা রিলিফ পেতে পারেন। এই ভিডিও লাস্ট দুটো পয়েন্ট কিন্তু খুব ভাইটাল, সুতরাং ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অনেক অনেক তথ্য কিন্তু আপনারা পাবেন। প্রথম পয়েন্ট যেটা আমি বলবো, দুধ ও দুগ্ধজাত খাবার। দেখুন, একটা জিনিস মাথায় রাখবেন, দুধ ও দুগ্ধজাত খাবারের ভেতর রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। এই জিনিসটাও খুব ইম্পর্টেন্ট। ভিটামিন ডি ছাড়া কিন্তু ক্যালসিয়াম প্রপার ওয়েতে শোষিত হয় না। সুতরাং চেষ্টা করবেন খাদ্য তালিকায় যাদের এরকম হাড়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, অবশ্যই দুধ, টক দই, ছানা, ইয়োগার্ট এই সমস্ত খাবারকে অবশ্যই প্রাধান্য দিতে। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে সামুদ্রিক মাছ, যেরকম স্যামন, টুনা, সার্ডিন, এই সমস্ত মাছগুলোতে কি রয়েছে, ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। এটা কিন্তু গুড ফ্যাট। এটা কি করে, আমাদের হাড়ে বা জয়েন্টের ইনফ্লামেশন কিন্তু কমাতে সাহায্য করে। সেই জন্য আপনারা চেষ্টা করুন এই জাতীয় সামুদ্রিক মাছ খাদ্য তালিকায় রাখার। যদি আপনারা এগুলো না পান, আমি সেই ক্ষেত্রে বলবো আপনারা ইলিশ, পমফ্রেট, কিন্তু রান্না করাটা ইম্পর্টেন্ট। অতিরিক্ত তেল বা অতিরিক্ত মশলা দিয়ে করবেন না, একটু বয়েলড বয়েলড খাবেন, তাহলেও কিন্তু তার মধ্যে আপনারা গুড ফ্যাট পেয়ে যাবেন এবং আপনার ইনফ্লামেশন কমতে সাহায্য করবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সবুজ শাকসবজি, যেরকম মেথি শাক, পালং শাক, এই জাতীয় শাকগুলোতে কি রয়েছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন কে, প্রচুর পরিমাণে ফসফরাস, পটাশিয়াম এগুলো কিন্তু রয়েছে। এই জাতীয় খাবারগুলো অবশ্যই কিন্তু আপনাদের খাদ্য তালিকায় রাখতে হবে যদি আপনার গিটে জয়েন্টে জয়েন্টে অতিরিক্ত মাত্রায় আপনারা কিন্তু পেইন অনুভব করেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমাদের হাড়ের ঘনত্ব বজায় রাখতে কিন্তু ভিটামিন কে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এবং ভিটামিন কে আমাদের কিন্তু ব্লাডকে ক্লট করতেও খুব উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বর পয়েন্ট যেটা বলবো, বিভিন্ন রকম বাদাম এবং সিডস, যেরকম ফ্ল্যাক্স সিডস হতে পারে, কাজু বাদাম হতে পারে, কিশমিশ হতে পারে, বা আপনার সিডসের মধ্যে যেরকম আপনার chia seeds, sunflower seed, watermelon seeds, এগুলোতে কি রয়েছে, প্রচুর পরিমাণে গুড ফ্যাট রয়েছে এবং তার পাশাপাশি কি রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে এবং আরও কিছু মিনারেল রয়েছে যেগুলো কিন্তু আমাদের হাড়ের ক্ষয় প্রতিরোধে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং আপনারা কিন্তু খাদ্য তালিকায় অবশ্যই এই জাতীয় খাবারকে কিন্তু বাদাম এবং সিডসকে কিন্তু অবশ্যই প্রাধান্য দিতে পারে। কমলা এবং যে কোনো রকমের সাইট্রাইটস ফল, কমলা, মালটা, লেবু এই জাতীয় সাইট্রাইটস ফলগুলোতে কি থাকে? প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেগুলো আমাদের শরীরে কোলাজেন শোষণে সাহায্য করে। সুতরাং এই জাতীয় ফল কোলাজেন এবং হাড়ের জয়েন্টকে কিন্তু নমনীয় রাখে। সুতরাং এই জাতীয় ফল বা ফলের রস প্রতিদিনের খাদ্য তালিকাতে কিন্তু আপনাদের জায়গা করে দিতে হবে, যদি আপনাদের হাঁটুর যন্ত্রণা বা জয়েন্টের পেইন আপনারা অনুভব করেন। 6 নম্বর পয়েন্ট কি বলবো? ডিম। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, এটা হচ্ছে অ্যালবুমিন এবং এর ভেতরে কিছুটা কোলাজেনও থাকে। এটা কিন্তু আমাদের হাড়ের দৃঢ়তা অর্থাৎ মসৃণতা কিন্তু বজায় রাখতে সাহায্য করে। সুতরাং চেষ্টা করুন খাদ্য তালিকায় প্রতিদিন একটি করে ডিমকে প্রাধান্য দিতে। সেটা কিন্তু ওই ফ্রাই করে খাবেন না, সেদ্ধ ডিম সবসময়ের জন্য ভালো, এটা কিন্তু অবশ্যই আপনি মাথায় রাখবেন। 7 নম্বর পয়েন্ট হলো মিষ্টি আলু এবং গাজর। মিষ্টি আলু এবং গাজরে রয়েছে কি? প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তো এই মিষ্টি আলু এবং গাজর কিন্তু কি করে, এছাড়া গাজরে উপস্থিত কি বিটা ক্যারোটিন, এটা কিন্তু আমাদের হাড়ের ক্ষয় কিন্তু মানে হাড় যে ক্ষয় হয়ে যায় সেই ক্ষয় থেকে কিন্তু হাড়কে রক্ষা করে। এটা কিন্তু সবসময়ের জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো খাদ্য তালিকায় আপনারা মিষ্টি আলু, গাজর, বিট এগুলোকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাধান্য দিতে পারেন। অতিরিক্ত কিছু টিপস আমি দিয়ে রাখি। দেখুন, ভিটামিন ডি এর ম্যাক্রো সোর্স হচ্ছে সূর্যের আলো, তাই আমি বলবো রেগুলার চেষ্টা করুন সূর্যের আলোতে দাঁড়াতে। কিন্তু সূর্যের আলোতে কিন্তু ভিটামিন ডি নেই। আপনারা যখন একটু ওপেন বস্ত্র পরে সূর্যের আলোতে দাঁড়াবেন তখন কিন্তু আপনার শরীর প্রপারলি ভিটামিন ডি শোষণ করবে। আরেকটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, শরীরকে সবসময়ের জন্য হাইড্রেটেড রাখুন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল পান করুন যাদের জয়েন্টে পেইন হয় বা এই জাতীয় সমস্যায় যারা ভোগেন। আপনার হাড় এবং জয়েন্টের এক্ষুনি কিন্তু যত্ন নেওয়া শুরু করুন। যেই ধরনের খাবারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই খাদ্য তালিকায় প্রতিদিন সেই ধরনের খাবারগুলোকে কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করুন, তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন এটুকু বলতে পারি। কিন্তু দায়িত্ব নিয়ে আপনার শরীরকে এই খাদ্যগুলো আপনারই প্রদান করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম স্বাস্থ্য সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে you and yours nutritionist YouTube চ্যানেলকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে এবং আমাকে জানাবেন এই খাবারগুলোর মধ্যে কোন খাবারটি আপনার খেতে সবথেকে বেশি ভালো লাগে। নমস্কার।